নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। সামনেই আসছে অষ্টমী, আর অষ্টমীর দিন আমরা অনেকেই কিন্তু চালের জিনিস খাই না, তাই জন্য আমি নিয়ে এসেছি কচুরি আলুর দমের থালি। আসুন দেখি আমি আলুর দমটা কিভাবে রান্না করি। আলুর দম রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছি ধনে, জিরে, পোস্ত, গোলমরিচ, গরম মশলা, তার মধ্যে রয়েছে এলাচ, লবঙ্গ আর দারচিনি, আর রয়েছে শুকনো লঙ্কা। এগুলোকে আমি ড্রাই রোস্ট করে নেব। শুধুমাত্র একটু গরম করে নেব, একটু ধোয়া বেরোলেই কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। নামিয়ে নিয়েছি ঠান্ডা করে, এবার এটাকে গুঁড়ো করে নেব। এবার আর একটা মশলা করে নেব। তার জন্য নিয়েছি টমেটো, আদা, কাঁচা লঙ্কা, চারমগজ আর কাজু। এটাকে আমি পেস্ট করে নেব। এদিকে আমি কড়াইতে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে ডুমো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লবণ। দিয়ে আলুগুলোকে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে তুলে নেব। সমস্ত আলুগুলোকে তুলে নিয়েছি। এখন ওই তেলেই দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। জিরেটা একটু লাল লাল হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে পেস্ট করে রেখেছিলাম যে মশলাটা, সেই মশলাটাকে। আর একটু জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব তেলের সাথে। এখন দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি অল্প হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে এগুলোকেও ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু এখন ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। দিয়ে আবারও কষতে থাকব।
একটু সময় ধরে কষে নিয়েছি। এখন যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটাকে দিয়ে দিচ্ছি। আমি সব মশলা দেবো না, আমি এখানে দু চামচ মশলা দিয়েছি। বাকি মশলাটা বাঙালি যে কোনো রান্নাতেই ব্যবহার করা যায়, এতে করে রান্নার স্বাদটা আরও বেড়ে যাবে। মশলাটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ টক দই। দু টেবিল চামচ টক দই দিয়েছি। টক দইটাকে আমি ফেটিয়ে নিয়ে তারপরে দিয়েছি। এখন কিন্তু আমি ফ্লেমটাকে লোতেই রেখেছি। টক দই দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি আলুগুলোকে দিয়ে দিলাম। আলু দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। একটু ঢাকা দিয়ে কষতে দেব। কষিয়ে নিয়েছি। আমি এখানে অল্প জল দিয়ে দিলাম, আপনারা না চাইলে জল নাও দিতে পারেন। আমি একটু গ্রেভিটা পাতলা রাখবো বলে একটু জল দিয়ে দিয়েছি। দিয়ে আবারও ঢেকে আলুগুলোকে সিদ্ধ হতে দেব। আমি মাঝে মাঝে দেখে নিচ্ছিলাম আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। আমার আলুর দম রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাস বন্ধ করে এটাকে ঢেকে দশ মিনিট রেখে দেব। এদিকে আমি হিঙের কচুরিটা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি বিউলির ডাল। বিউলির ডালটাকে আগের থেকে তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম দু টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা। এবার ডালটাকে পেস্ট করে নেব। এদিকে কড়াইতে দিয়ে দিলাম একটু সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হিং। যেহেতু হিঙের কচুরি তাই জন্য হিংটা বেশি করেই দিলাম। এর মধ্যে যে ডালটা আমি বেটে রেখেছিলাম সেই ডালটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প হলুদ, অল্প লবণ, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এইভাবে চেপে চেপে কিন্তু মেশাতে হবে। আর দিয়ে দিলাম অল্প চিনি। এইভাবে চেপে চেপে না মেশালে লামস বেঁধে যেতে পারে। দেখুন মিক্সড করা হয়ে গেছে, আমার পুরটাও রেডি হয়ে গেছে। এটাকে এবার ঠান্ডা করতে রেখে দিয়েছি। এদিকে এবার ময়দাটাকে মেখে নেব। তার জন্য দিয়ে দিলাম ময়দার মধ্যে একটু চিনি, একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। ঘি দিয়ে ভালো করে চেপে চেপে ময়ম দিয়ে নেব ময়দাটাকে। এতে করে কচুরিগুলো ভালো খাস্তা হবে। আপনারা চাইলে এই সময় তেল দিয়েও করতে পারেন, কিন্তু ঘি দিলে কচুরির টেস্টটা আরও বেশি হয়। এখন আমি নর্মাল জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে মেখে নিচ্ছি। আমি কিন্তু খুব নরম ডো তৈরি করব না। সাধারণত লুচি বা রুটিতে একটু নরম ডো হয়, আমি একটু শক্ত ডোই তৈরি করব। আমার ময়দাটা মাখা হয়ে গেছে, ময়দাটা একটু শক্ত শক্তই রেখেছি। এবার এটাকে ঢেকে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর খুলে আরও একটু মেখে নিয়ে এবার এর থেকে লেচি কেটে নেব। লুচির থেকে একটু বড় আকারের লেচি কাটছি, কারণ এর মধ্যে পুর ভরতে হবে। এবার হাত দিয়ে গোল গোল করে প্যারার আকারে গড়ে নেব। প্যারা করে নিয়েছি। এবার প্যারাগুলোকে একটু বাটির আকার দিয়ে তার মধ্যে পুরটাকে দিয়ে দেব।
যেহেতু বাড়িতে বানাচ্ছি ওই জন্য পুরটাকে বেশি করেই দিচ্ছি, এতে করে কচুরিগুলো খেতে আরও বেশি ভালো লাগবে। দিয়ে মুখটা বন্ধ করে আবারও গোল পাকিয়ে এরকম করে রেখে দিচ্ছি। আবারও একটা লেচি বানিয়ে নেব। এই একইভাবে বাটি করে বাটির মধ্যে পুর ভরে বাটির মুখটাকে বন্ধ করে দেব। এইভাবে করে বন্ধ করে আবার গোল করে নেব। এইভাবে করে সমস্ত লেচিগুলো বানিয়ে নেব একইভাবে। এবার কচুরিগুলোকে বেলে নেব। হালকা হাতে বেলতে হবে, না হলে ভেতর থেকে পুরগুলো বেরিয়ে যাবে। আর আমি ময়দাটাকে একটু শক্ত মেখেছিলাম, কারণ এই যে পুর ভরে বেলতে হয়, একটু শক্ত ময়দা হলে পুরটা বেরিয়ে আসে না। আমার একটা কচুরি বেলা বেলা হয়ে গেছে, আমি আরও একটা বেলে বেলে নিচ্ছি। এই একইভাবে সমস্ত কচুরিগুলোকে আমি বেলে নেব। এবার ভাজবো। আমি আগে থেকেই তেল বসিয়ে দিয়েছিলাম, তেলও গরম হয়ে গেছে। এর মধ্যে একটা একটা করে কচুরি দিয়ে এইভাবে করে ভেজে নেব। ফ্লেমটাকে কিন্তু হাইতেই রাখতে হবে, তেলটা ঠান্ডা হতে দিলে চলবে না। এক পিঠ ভাজা হয়ে গেছে, আবার উল্টে দিলাম। দেখুন কত সুন্দর ফুলেছে কচুরিগুলো। আবারও একটা কচুরি দিয়ে দিলাম তেলের মধ্যে। ওই একইভাবে এটাকেও ভেজে নেব। এইভাবে কচুরি বানালে কচুরি খুব খাস্তা হয় আর খেতেও খুব ভালো হয়। এইভাবে করে সমস্ত কচুরিগুলোকেও ভেজে নেব।
তারপরে পরিবেশন করব। পরিবেশন করার জন্য আমি থালা রেডি করে ফেলেছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। থালায় আছে কচুরি, আলুর দম আর সিমুই। সিমুইয়ের রেসিপি আমার আগেই দেওয়া রয়েছে চ্যানেলে, আপনারা অবশ্যই দেখে নেবেন। আর এইভাবে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর সবাইকেই আগাম মহাষ্টমীর শুভেচ্ছা।